আসসালামু আলাইকুম এইচএসসি চব্বিশ ব্যাচ। অলরেডি যারা মোটামুটি অনলাইনে ছিলা বা দেখতেছো, তোমরা জানো যে মানে অটোপাস না দেওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, এরকম তো দেখতেই পারতেছো যে অটোপাস দিবে না। এখন যদি পরিস্থিতি খুব খারাপ হয়ে যায়, যদি অটোপাসও দেয়, এখন পর্যন্ত যতটুকু তুমি আপডেট দেখবা দেশের একদম মেইন স্ট্রিম নিউজ চ্যানেলগুলোতে, that is যে পরীক্ষা আগামী এক মাসে হচ্ছে না, মোটামুটি মাসখানেকের মতো টাইম লাগবে, কোশ্চেনগুলো আবারও ছাপানো, কোশ্চেন করা, ব্লা ব্লা পুরা সব কিছু মিলায় মোটামুটি এক মাস টাইম লাগবে। তো ভিডিওটা রেকর্ড করতেছি কারণ এই ঘোষণা আসার আগেই আমি এরকম বলে রাখছিলাম তোমাদেরকে, গাইডলাইন ভিডিওটা আছে ডেসক্রিপশন বক্স কমেন্ট সেকশন একটু চেক আউট করবা, গাইডলাইন ভিডিওটা দেওয়া আছে। তো ওইখানে আমি চারটা জিনিস বলছিলাম তোমাদেরকে যে চারটা জিনিস করতে, ওই চারটা জিনিসই এখন করো। আমি ভিডিওটা আবারও রেকর্ড করার কারণ হচ্ছে আমি অসংখ্য ভাইয়াদেরকে দেখতেছি যে এই তমুক দিনের মধ্যে ডিসকাউন্ট শেষ হয়ে যাবে, এখনই আমার অ্যাডমিশন ব্যাচে ভর্তি হও, ওই সোমবার, ওই মঙ্গলবার, ওই বুধবার আমার ভর্তির ডিসকাউন্ট শেষ হয়ে যাবে, এখনই ভর্তি হও, এখনই ক্লাস করব, এই করব, সেই করব। জিনিসটা হচ্ছে ভাই, একটা জিনিস মাথায় রেখো যে মানে এডটেক প্ল্যাটফর্মে মানে যারা একদম বাচ্চা কাচ্চা পোলাপানো আছে, যারা এডটেক খুলে বসে, এখন তো যুগ চেঞ্জ হয়ে গেছে, বুয়েটে ওয়ান ওয়ানে পড়তে পড়া থাকা অবস্থায় এডটেক খুলে ফেলায়। আমি এটাকে খারাপ হিসেবে দেখি না, করতেই পারো, বাট তুমি এটা সবাই বেসিকলি জানে যে এডটেকের কোনো অফারই কখনো শেষ হয় না। ইনফ্যাক্ট আমাদের যতগুলো অফার ছিল, তুমি হয় আমাদের ইনবক্স করো, নাহলে আমাদের ওয়েবসাইট যে একটু খুঁজো কুপনটা, তুমি দেখবে সব অফারই থাকে। তো এটা রূঢ় বাস্তবতা হচ্ছে এইটা যে কোনো কুপন কোনো অফারের মেয়াদ কোনো দিনও শেষ হয় না। সো কালকের মধ্যে ভর্তি না হইলে ছাড় শেষ, এইটার মধ্যে করতে হবে, এরকম দেখা। এখন অ্যাডমিশনে ভর্তি হয়ে যাওয়াটা খুব একটা সুবিধার কিছু না, কারণ দিন শেষে তুমি স্বপ্ন দেখো তোমার জন্য, আরেকজনের জন্য স্বপ্ন দেখো না। আরেকজন কি চায় তোমাকে দ্বারা, এটা করার জন্য তোমার জন্ম হয় নাই। তোমার বাপ মা নিজের, তোমার স্বপ্ন নিজের, তোমার সব কিছু নিজের, তোমার বাস্তবতা নিজের। জিনিসটা বুঝো। অ্যাডমিশনের কোর্স করা বা অ্যাডমিশনের ক্লাস এখন থেকে শুরু করে দিতে হবে, এই ধারণাটা তোমার কমপ্লিটলি ভুল। এবং আমি যে ভিডিওটা তোমাকে সাজেস্ট করছি ডেসক্রিপশন কমেন্ট সেকশনে দেওয়া আছে, ওই ভিডিওটা একটু চেক আউট করে। এখানে আমি বলছি তোমাকে এখন টু is to one মেথডে পড়া উচিত, মানে পুরা দিনের সময়টাকে যদি তিনটা ভাগ করতে পারো, ওই তিন ভাগের দুই ভাগ পড়বা কোশ্চেন ব্যাংক, আর তিন ভাগের বাকি এক ভাগ পড়বা তোমার টেস্ট পেপার। তো টেস্ট পেপার বাদ দিয়ে পুরাপুরি এখন অ্যাডমিশনে সুইচ করে ফেলাটা মোটেও ঠিক না। তোমার হাতে টেস্ট পেপার রাখা উচিত, কারণ ধরো ধরো তুমি ভার্সিটির জন্য প্রেপ নিলা, ধরো তুমি বুয়েটের জন্য প্রেপ নিলা, এবার এইচএসসিতে এমন একটা রেজাল্ট করলা যে বসতেই পারলা না, জিনিসটা কেমন হবে? এবং বুঝো, তোমরা তো অলরেডি কিছু এক্সাম হইলেও দিছো, তাই না? এইচএসসি এক্সাম আর এসএসসির এক্সাম কিন্তু এক না ভাইয়া। হুম, আমরা নিজেরা তো অটো পাস ব্যাচ, আমরা নিজেরা এইচএসসি এইচএসসির ফ্লেভারটা পাই নাই, বাট যেহেতু এনডিসিতে ছিলাম অ্যান্ড আশপাশের পোলাপান দেখছি, আমরা মোটামুটি কিছুটা হইলেও গেস করতে পারি যে এইচএসসি কিন্তু যথেষ্ট কঠিন, এবং এইচএসসি না হওয়ার কারণে কিন্তু আমরা পেইনও খাইছি, প্রিলি দিয়া বুয়েটে গেছি। তো the competition we can feel it. তো আমি এইচএসসি না দিয়ে হইলেও যেটা হয়ে দিয়েও যে জিনিসটা বুঝতে পারতেছি, আমি কেন আমি বুঝি না কেন কিছু পীর আইসা এই এইচএসসিটাকে এরকম করে কাইন্ড অফ খুবই তুচ্ছ করে দেখতেছে যে না, এইচএসসি না দিয়ে এখনই আমার অ্যাডমিশন শুরু করতে হবে, এখনই ডিসকাউন্ট শেষ হয়ে যাবে, এখনই করতে হবে। না, এরকম কোনো কিছু দরকার নাই। তুমি যে যাই করো না কেন তোমার কোশ্চেন ব্যাংক সলভ করা উচিত। কোশ্চেন ব্যাংক সলভ করলে অ্যাডমিশনের সেভেন্টি পার্সেন্ট হয়ে যায়। এখন এই মুহূর্তে তুমি যদি পুরোপুরি অ্যাডমিশন পড়া শুরু করো ভাই, একটা সহজ ম্যাথ যখন এইচএসসিতে আসবে তুমি ওইটারে কঠিন করে অ্যাডমিশন অ্যাঙ্গেলে চিন্তা করবা, তখন কিন্তু ধরাটা খাবা। এইচএসসি আর অ্যাডমিশন এক জিনিস না, আবার মাঝখানে পার্থক্য খুব একটা বেশি না। কিন্তু তুমি যদি ফুল ফোকাস তুমি অ্যাডমিশনে দিয়ে দাও, তাহলে তুমি দেখবা যে এইচএসসিতে ধরা খাইতেছো, কারণ এইচএসসির কোশ্চেন আর অ্যাডমিশনের কোশ্চেন প্যাটার্ন কিন্তু এক না। এবং তুমি একদম বুকে হাত রেখে এই জিনিসটা বলতে পারবা যে তুমি সব কিছু পড়ো নাই, মানে এইচএসসিতে এমন অনেক উইকনেস ছিল, অনেক উইক পয়েন্ট ছিল যেগুলো তুমি পড়োই নাই, কিন্তু তুমি কি পড়তেছো? তুমি এখন হচ্ছে ভাইয়ার অ্যাডমিশন ব্যাচে ভর্তি হবা, ঠিক আছে, এই কাজটা করতেছো, খুব বড় একটা বোকামি করতেছো। কারণ এই যে যেই গ্যাপগুলো আছে, যে উইক পয়েন্টগুলো ছিল, এগুলো কিন্তু তোমার জীবনেও কভার হবে না। পরে তুমি অ্যাডমিশনের নাম করে কি করবা, পাঁচটা ছটা কোশ্চেন ব্যাংক সলভ করবা, যেটা অনলাইনে ফ্রিতেই আছে, যে কোশ্চেন ব্যাংক জাস্ট ওই দুশো টাকা দিয়ে নীলক্ষেত থেকে কিনে এনেই পড়া যেত, ওই জিনিসটা হুদাই কোর্সে ভর্তি হবা, পড়বা, আর ওই মাঝখানে যে উইক পয়েন্ট উইকনেসগুলো ছিল ওইগুলো আজীবন থেকে যাবে। এইচএসসিতে একটা বাস খাবা। এবার এইচএসসির পরে যখন অ্যাডমিশনের প্রেপ নেওয়া শুরু করবা, তোমার এক ফ্রেন্ড আসবে যে কিন্তু এতদিনে উইক পয়েন্টগুলো কভার করে আসছে এবং ও কিন্তু কোশ্চেন ব্যাংকও দেখছে, বুঝো, তার মানে ওর কিন্তু মোটামুটি সেভেন্টি পার্সেন্ট প্রেপ ডান, সাথে টেস্ট পেপার পড়া আছে, এইচএসসিতেও ভালো করবে। অ্যান্ড then তুমি দেখবে তুমি যা অ্যাডমিশন পড়ে আসছো, হয় তুমি ওই ভার্সিটিতে বসতেই পারতেছো না, অথবা ওই জিনিস যা পড়ছো না পড়লেও হইতো, কারণ তোমার ফ্রেন্ডরা কোশ্চেন ব্যাংক সলভ করে আসছে। তো সাধু সাবধান, বুঝো তোমার কোনটা করা উচিত, এইটা বুঝো, ভাইবো। কারণ দেশে যখন একটা বাজে অবস্থা থাকে বা সবাই যখন সবাই যখন মেন্টালি স্ট্রেসড আউট থাকে, সবাই আন্দোলন করছি আমরা, অনেক পোলাপান চব্বিশ ব্যাচের একটা মানে সিংহভাগ পোলাপান কিন্তু আন্দোলনে গেছে এবং এরা কিন্তু মেন্টালি ইমোশনালি ড্রেন্ড আপ। তোমাদের কাছে ব্যবসা করাটা সব থেকে সহজ এবং তোমাকে যদি যে কেউ এসে এখন ব্রেন ওয়াশ দিয়ে যায়, তুমি কিন্তু এটা নিবা। সো সাবধান থেকেও বুঝো যে তুমি এখন যেখানে যাচ্ছ তোমাকে আদৌ কি ব্রেন ওয়াশ করা হচ্ছে কিনা, বুঝো। এই যে যত বড় বড় কোচিং সেন্টার থেকে শুরু করে কোনো ডিসকাউন্ট, কোনো ছাড়, এগুলো সব সারা জীবন আজীবন থাকে ভাই, আজীবন থাকে। তো এখন পাগল হয়ে কোনো জায়গায় ভর্তি হয় না, ঠান্ডা মাথায় শেষ করো। যখন proper admission season, admission time আসবে, তখন দুনিয়ার মানুষজন থাকবে, তখন যে খেলো। তুমি যদি বুঝো যে এখন ফাঁকা মাঠে কোনো পীর গোল দিতে যাচ্ছে বা কিছু সংখ্যক মানুষ গোল দিতে যাচ্ছে, তার কথায় কান দিও না। আর যদি তুমি নিজের দায়িত্বে কান দিতে চাও, দিতে পারো। মাসখানেক পরে এইচএসসি এক্সামের পরে এই ভিডিওটার নিচে কমেন্ট সেকশনে এসে বলে যাও যে ভাই আমি অ্যাডমিশন ব্যাচে ছিলাম, আমার ফ্রেন্ড ছিল না, আমি এতটুকু অ্যাচিভ করছি, আমার ফ্রেন্ড এতটুকু করে নাই, তখন যা বুঝবো যে তুমি কি করে আসো, ঠিক আছে? তো সাবধান, তোমার ভালো চাই দেখে কাজটা করলাম, কথাগুলো বললাম, ভিডিওটা একটু দেখে আসবা, আমি বলে রাখছি সব কিছু এই মুহূর্তে বিস্তারিত তোমার কি করা উচিত। That's all about today's video. আমি নিজেও চাইলে একটা অ্যাডমিশন ব্যাচ বেচতে পারতাম, আমি বুয়েটে পড়ি, আমার কোর্স অসংখ্য কোর্স আমি আনতে পারি, তাই না? যদি একটা র্যান্ডম মানুষ কোর্স আনতে পারে, আমিও কোর্স আনতে পারি। সো সাবধান, বুঝো আমি কেন আনতেছি না, এটাও বুঝো। আমি কি ব্যবসা করবো না করবো তো অ্যাডমিশন টাইম আসলে করবো, বাট তোমার স্বপ্ন ভাঙ্গা দিয়া আমার নিজের স্বপ্ন এস্টাবলিশ করতে আমি চাই না। জাস্ট ফাঁকা মাঠে ফাঁকা মাঠে গোল দিলে পাঁচশো স্টুডেন্ট বেশি পাবো, এই কাজটা আমি করতে চাচ্ছি না। তো বুঝো, স্ট্র্যাটেজিটা বুঝো, ঠিক আছে? ব্যবসা আমিও করবো, যখন করবো তখন বলেই করবো। আপাতত এই মুহূর্তে কোন অ্যাডমিশন কোর্সে যাওয়া তোমার ঠিক না। বাসায় বসে কোশ্চেন ব্যাংক সলভ করো, বাসায় বসে টেস্ট পেপার সলভ করো, পুরাতন উইক পয়েন্টগুলো কভার করো এবং ফর্মুলা রিয়াকশন এগুলো লিখে রাখো। এটাই বেসিক্যালি চারটা পয়েন্ট ছিল। Then again ভিডিওটাতে বিস্তারিত দেওয়া আছে, ভিডিওটা দেখবা সবাই। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।